এক নম্বর আল্লাহ বলছেন লা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। বাপেরা খবরদার, আল্লাহর সঙ্গে কোনোদিন শরীক করবেন না। আল্লাহর জাত সিফাত কোনো দিক থেকে শরীক করবেন না আল্লাহর সঙ্গে। আল্লাহ শরীক যদি করেন আপনি হবেন মুশরিক। আল্লাহ সকলের গুনাহ মাফ করবে, কিন্তু শিরককারীর গুনাহ আল্লাহ মাফ করবে না। আল্লাহ নিজেই বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন শিরককারী গুনাহ আমি আল্লাহ মাফ করব না, অন্য গুনাহ মাফ করলে করতে পারি। তাই আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, খবরদার শিরিক থেকে দূরে সরে থাকুন, শিরিক করবেন না। আল্লাহর সঙ্গে শিরিক হয় এমন কাজ কোনো মতেই আপনারা করবেন না। দুই নাম্বার হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সেবা যত্ন করো। খবরদার পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করবেন না। টাকা পয়সা যদি ব্যয় করতে হয়, কোরআনে আল্লাহ বলছেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন নবী তোমার কাছে ওরা টাকা পয়সা খরচা করবো কোথায় জিজ্ঞাসা করছে, কুল নবী তুমি বলো মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। নবী তুমি বলে দাও টাকা পয়সা যদি খরচা করতে হয় প্রথম খরচা করবে, উত্তম খরচা হলো বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে টাকা পয়সা ব্যয় করো, আল্লাহ খুশি হয়ে যাবে। বাপের পিছনে ব্যয় করে না, মায়ের পিছনে ব্যয় করে না, অন্যের পিছনে ব্যয় করে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের জন্ম দেওয়া বাপের প্রতি ভালোবাসা নেই, শ্বশুরের প্রতি ভালোবাসা খুব বেশি, শাশুড়ির প্রতি ভালোবাসা খুব বেশি, মায়ের প্রতি ভালোবাসা নেই। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালাকের শালার প্রতি ভালোবাসা খুব বেশি, নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই স্ত্রীর বোন শালির প্রতি ভালোবাসা খুব বেশি। এই জন্য বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা খবরদার পিতামাতার অবাধ্য হবেন না। পিতামাতার যারা কাঁদিয়েছে তারা এই পৃথিবীতে একটা দিন শান্তিতে থাকতে পারবে না, এটা আল্লাহর ওয়াদা। পিতামাতাকে যারা যারা কাঁদিয়েছে, তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা জীবনে কোনোদিন পিতামাতাকে কাঁদাবেন না। দু নাম্বার হারাম হলো কি? পিতামাতাকে অবাধ্য হওয়া, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতাকে কষ্ট দেওয়া হলো দ্বিতীয় নাম্বার হারাম। হারাম কোরআনে আল্লাহ বলেছেন। তিন নাম্বার হারামটা কি? লা তাকতুলু আওলাদাকুম।
মিন ইমলাক। আল্লাহ বলছেন তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না। অনেকে বাচ্চা নষ্ট করে, ছেলে নষ্ট করে। এই মা বোনেরা, ছেলে মেয়ে অনেক সময় নষ্ট করো, খবরদার নষ্ট করো না। প্রথম প্রথম বিয়ে করে এরা করে কি, ছেলেরা আনওয়ান্টেড সেভেন্টি টু খায়। এ বয়োজ্যেষ্ঠ লোকেরা জানে না আনওয়ান্টেড সেভেন্টি টু জানেন? একটা নতুন ট্যাবলেট বেরিয়েছে, ওই ট্যাবলেট খেলে বাহাত্তর ঘন্টা কোনো বাচ্চা কাচ্চা হবে না। তো ওই খাইয়ে খাইয়ে এমন হয়ে যায়, স্ত্রী বাচ্চা দানিতে চর্বি জমে যায়, বাচ্চা আর হয় না। খবরদার নয়, এটা করবেন না। অনেকে আবার কি করে, পেটে বাচ্চা এসে গেছে, ওয়াশের মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে বাচ্চা মেরে দেয়। আল্লাহ পাক কোরআনে বলছেন লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। এই আয়াতের ব্যাখ্যায় অন্য আয়াত দিয়ে আল্লাহ বলছেন লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তোমাদেরও খাওয়াই তাদেরও খাওয়াই। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা দয়া করে মেহরবানি করে বাচ্চা নষ্ট করবেন না, বাচ্চা নষ্ট করবেন না, বাচ্চা নষ্ট করবেন না। মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, তোমরা বাচ্চা নষ্ট করো না। মনে রেখো কঠিন আযাব হবে, কঠিন শাস্তি দেওয়া হবে বাচ্চা নষ্ট করলে। চার নাম্বার হারামটা কি? চার নাম্বার হারামটা হলো লা তাকরাবু মাল লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলছেন প্রকাশ্য অপ্রকাশ্য খারাপ কাজের ধারে বাড়ে যেও না। প্রকাশ্য হোক আর অপ্রকাশ্য হোক, খারাপ কাজের ধারে বাড়ে যেও না বাবা। সুদ খাওয়া হারাম, খবরদার সুদ কারবার বন্ধ করে দাও। আল্লাহ কোরআনে বলেছে যারা সুদ খায় কিয়ামতের মাঠে শয়তানের সারিতে তাদের দাঁড় করিয়ে দেওয়া হবে বাপ। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাকাব্বাতুহু শাইতানু মিনাল মাস। আরো আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রিবা আদাফা মুদাফা ওয়াত্তাকুল্লাহ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেতে যেও না। আরো আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সত্যিকারে যদি তোমরা মুমিন বলে দাবি করো তাহলে সুদ কারবারগুলো বন্ধ করে দাও। তাই আমি কালিকা কুণ্ডু বললাম ভাই গ্রামটা, কালিকা কুণ্ডু গ্রামের বাসিন্দাদেরকে বলছি বাবা, সুদ খাওয়া থেকে দূরে সরে থেকো, সুদ খেও না। সুদ হলো হারাম, হারাম, হারাম। আর একটা হারাম কি? ব্যভিচার করা।
মেয়েদেরকে পর্দার মধ্যে রাখার চেষ্টা করবে, মেয়েদেরকে বোরকা পরান, সালোয়ার কামিজ পরান। এ মেয়ে ছেলেরা বেপর্দাভাবে চলছে, এরা হলো দায়ুস। দায়ুস কাদের বলে জানেন? শুনে নিন, যাদের মা বোন মেয়ে বউ পর্দায় থাকে না, ওই ব্যক্তি হলো দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না বাপ। আপনি যত নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দিন, আপনি যদি আপনার স্ত্রীর কে পর্দার মধ্যে না রাখেন, আপনার মেয়েকে পর্দার মধ্যে না রাখেন, পর্দা মানে এই নয় যে সবসময় বোরকা পরে বাড়িতে বসে থাকবে না, শরীরটাকে ঢেকে, একটা মেয়ে ছেলে শরীরটাকে ঢেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সবকিছু করতে পারে, ইসলাম তাকে কোনো বাধা দেয়নি। আপনারা করেন কি, মেয়েদেরকে বেপর্দাভাবে রেখে দেন। খবরদার নয়, মেয়েদেরকে বেপর্দায় রাখবেন না, মেয়েদেরকে পর্দার মধ্যে রাখার চেষ্টা করবেন, এতে করে সুরক্ষিত থাকবে, ভালো থাকবে। এবারে বেপর্দা যখন হবে তখন সে জেনায় লিপ্ত হবে। আল্লাহর নবী বলেছেন জেনা প্রকাশ্য অপ্রকাশ্য হচ্ছে আর হবে। অনুরোধ করে বলে যাচ্ছি, শুনে রেখে দিন, ব্যভিচার করলে কি শাস্তি? কোরআনে আল্লাহ বলছেন লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক কোরআনে বলছেন ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়েও যেও না, এটা খুব নোংরা কাজ, বাজে রাস্তা। ব্যভিচার করলে কি শাস্তি জানেন? কোরআনে আল্লাহ পাক বলেছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারকারী নারী হোক আর পুরুষ হোক, যদি সত্যিকারের প্রমাণ পাওয়া যায় ও ব্যভিচার করেছে, ও জেনা করেছে, একশো গা বেত মারা হবে। কত গা? একশো গা বেত মারা হবে। আর আপনাদের গ্রামে ব্যভিচার করলে আপনারা তাকে খুব সাবাস দেন। খবরদার নয় বাবা, ব্যভিচারকে ঘৃণা করুন, ঘৃণা করুন। এরপরে আসছি প্রকাশ্য হারাম জিনিস কি? মদ খাওয়া। মদ খাওয়া হলো হারাম। আল্লাহ পাক কোরআনে বহু জায়গায় মদকে হারাম করেছেন। আল্লাহ পাক বলছেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা। মদকে আল্লাহ হারাম করেছে। মদ, জুয়া, লটারি এগুলো হলো হারাম, এগুলো শয়তানের কাজ। এর মধ্যে উপকারিতার থেকে ক্ষতিটা ক্ষতিটা বেশি, উপকারের থেকে ক্ষতিটা খুব বেশি। সেজন্য তোমরা মদ থেকে, জুয়া থেকে, লটারি টিকিট কাটা থেকে দূরে সরে থেকো। আল্লাহ আরো বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম।
সুকারা। আল্লাহ পাক কোরআনে বলছেন, হে ঈমানদার বান্দাগণ, চক্রবৃদ্ধি তোমরা মদ্যপ্ত অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে বাড়ে যেও না। আরো নবীজি বললেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেকটা নেশাদ্রব্য যেটা মস্তিষ্কের বিকৃতি ঘটায় সেটা হলো হারাম। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, মদ খাওয়া থেকে পরহেজ করুন। অনেক মানুষ আছে বাংলা মদ খায় না, ইংলিশ মাল খেতে খুব ভালোবাসে। ইংলিশ মাল ইংলিশ মাল খেতে খুব ভালোবাসে। শুনে রেখে দিন, মদের এপিট ওপিট দুপিট হারাম। মদকে আল্লাহ হারাম করেছে। আল্লাহ কোরআনে বলছেন, বান্দা শোন, তোরা যদি মদ না খাস, আমি আল্লাহ ওয়াদা করছি জান্নাতের ভিতরে চারটে নদী রেখেছি। এক নম্বর নদীর নাম পানির নদী, মাসারুল জান্নাতিল্লাতি ওয়াইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাত। সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন যে জান্নাতের ভিতরে চারটে নদী রয়েছে। যারা পৃথিবীতে ভালো ভালো কাজ করবে, আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবে, তাদের ঠিকানা হলো জান্নাত। আর জান্নাতের ভিতরে চারটে নদী রয়েছে। এক নম্বর নদীর নাম হলো পানির নদী, দুই নম্বর নদীর নাম হলো দুধের নদী, দুনিয়ার পানি দুনিয়ার দুধের উল্টো দুধ পানি। তিন নম্বর নদীর নাম হলো মধুর নদী, দুনিয়ার মধুর উল্টো মধু। চার নম্বর নদীর নাম হলো মদের নদী, দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ। এরপরে আল্লাহ বলছেন প্রকাশ্য হারাম সুদ কারবার, প্রকাশ্য হারাম মদ, জেনা, প্রকাশ্য হারাম ঘুষ খাওয়া, এগুলো প্রকাশ্য অপ্রকাশ্য, কিছুটা গোপনে হয় কিছুটা প্রকাশ্য হয়। জেনাটা গোপনে হয়, বাকিগুলো সব প্রকাশ্যে হয়। এজন্য আল্লাহ পাক কোরআনে বললেন হারাম কি? লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ পাক বললেন প্রকাশ্য অপ্রকাশ্য খারাপ কাজের দিক থেকে দূরে সরে থাকো, এটা হারাম। পাঁচ নাম্বার হারামটা কি? লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ পাক পাঁচ নাম্বার হারামটা কি বললো জানেন? আল্লাহ পাক পাঁচ নাম্বার হারামটা বলেছেন সন্তান হত্যা করা তো দূরের কথা, মানুষ হত্যা করা, অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে, লাঠির বল, পাটির বল, বিভিন্ন বল দেখিয়ে যদি কাউকে হত্যা করে, এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে। খবরদার নয় বাপেরা, মানুষকে হত্যা করবেন না, অন্যায়ভাবে কাউকে হত্যা করবেন না। আল্লাহ যাকে হত্যা করতে বলেছে তাকে শরীয়ত সম্মত হত্যা করা হবে। কিন্তু আপনি নিজের থেকে করলেন কি, একজন মানুষকে মার্ডার করে দিলেন, হত্যা করলেন। মনে রাখবেন, হত্যা করলে কিন্তু আপনাকে কতল হতে হবে। আল কতলু বিল কতল, এটা মাথায় যেন থাকে। এরপরে আল্লাহ পাক বললেন, বান্দা শোন, পাঁচ নাম্বার হারাম জিনিসটা হয়েছে, এবার ছয় নাম্বার হারামটা কি? লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক বলছেন, এতিমের মাল খেও না, এতিমের মাল ভক্ষণ করা হলো হারাম। বাপ মরে গেছে, মা মরে গেছে, অনেক মানুষ আছে দেখবেন এতিমের মাল খেতে খুব ভালো লাগে। মানুষ মারা গেছে, তার ছেলে মেয়ের সম্পত্তি ও করছে কি বেঁচে আছে, বিভিন্ন দিক থেকে ও নিজের নামে রেকর্ড করে নিচ্ছে। খবরদার নয় বাপেরা, এই হারাম খাবার, এই এতিমের মাল ভক্ষণ করা হলো হারাম। আল্লাহ পাক কোরআনে বলেছেন, লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। যতক্ষণ পর্যন্ত এতিম না বয়সপ্রাপ্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি এতিমের মাল তার ধারে বাড়ে যেও না, খাওয়া তো দূরের কথা, এতিমের মাল ভক্ষণ করো না। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এতিমের মাল খাওয়া থেকে দূরে সরে থাকুন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। পবিত্র কোরআনে আল্লাহ পাক বললেন সূরা নিসা দশ নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, যারা এতিমের মাল ভক্ষণ করে তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। এরপরে আল্লাহ বলছেন, তাদের জন্য আমি আল্লাহ সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি এতিমকে ভালোবাসুন, এতিমকে খাবার খাওয়ান। আল্লাহর নবী বলেছেন, শারাবিহি আও জাবাল্লাহু লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি কোনো এতিমকে খাবার খাওয়ায়, কোন ব্যক্তি যদি এতিমকে পানি পান করায়, আও জাবাল্লাহু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আমার বাপেরা বাড়ি থেকে একটু ভাববেন, এতিমের প্রতি সদয় হন। যারা এতিম বাচ্চা আছে, ছেলে হোক মেয়ে হোক, এতিম বাচ্চার প্রতি আপনি কোনোদিন অত্যাচার করবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি।
এরপরে হারামটা কি? সাত নম্বর হারামটা হচ্ছে আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি। আল্লাহ বলছেন তোমরা ওজন যখন করবে ওজনে কম বেশি করবে না। খবরদার মা বোনেদেরকে বলছি, বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, ওজনে কোনোদিন কম বেশি করবেন না, ওজনে কম বেশি করবেন না, আল্লাহর কাছে ধরা পড়ে যাবেন ওজনে কম বেশি করলে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম। আল্লাহ পাক বলছেন যারা ওজনে কম দেয় তাদের উপরে আল্লাহর গজব পড়বে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা ওজনে জীবনে কম বেশি করবেন না। যদি একটু বেশি যায় যাক, কিন্তু কম দেবেন না। আপনি যদি ওজনে কম দেন কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এরপরে আল্লাহ পাক হারাম জিনিস বললেন কি? যে হারামটার কথা বলছেন সেই হারামটা হচ্ছে কি জানেন? ওয়াইদা কুলতুম ফাআদিলু ওয়া বিআহদিল্লাহি আউফু ওয়াইদা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা। যখন তুমি কথা বলবে ন্যায্য কথা বলবে, হক কথা বলবে, কোনোদিন এদিক ওদিক করে কথা বলবে না। ওয়াইদা কুলতুম ফাআদিলু, যখন তুমি কথা বলবে ন্যায্য কথা বলবে। ওয়ালাউ কানা যা কুরবা, যদি সে তোমার নিকটবর্তী লোক হোক না কেন। আপনার বাপ অন্যায় করেছে, আপনি বাড়িতে রয়েছেন, বাপের যদি অন্যায় হয় আপনাকে প্রকাশ্যে বলতে হবে আব্বা তুমি অন্যায় করেছো। মায়ের যদি অন্যায় হয় মাকে বলবেন যে মা তোমার এটা ভুল হয়েছে। স্ত্রীর যদি অন্যায় হয় স্ত্রীকে বলবেন যে স্ত্রী তোমার তোমার এটা অন্যায় হয়েছে, ভুল হয়েছে। আপনারও যদি অন্যায় হয় বিবেক যদি বলে স্বীকার করে নেবেন। ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। মনে রাখবেন ন্যায় বিচারকারীকে আল্লাহ ভালোবাসেন, ন্যায় বিচারকারীকে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, এই আয়াতের তাফসীরে বলা হয়েছে ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিগা ইলা আমরিল্লাহ ফাইন ফাআত ফাসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ পাক বললেন দুই গোত্র যদি মারামারি করে, দুই ব্যক্তি যদি মারামারি করে, তুমি যদি তাদের মাঝে দাঁড়িয়ে যাও, তুমি তাদেরকে ন্যায় বিচার করে দেবে, সঠিক মীমাংসা করে দেবে। কেন ন্যায় বিচারকারীকে আল্লাহ ভালোবাসে? জোরে বলুন সুবহানাল্লাহ।
এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। মনে রাখবেন, এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। আপনি ন্যায় বিচার করতে শিখুন। আপনি তো ন্যায় বিচার করতে পারেন না। আপনারা জলসা শোনেন, জলসা দেন, কিন্তু ন্যায় বিচার করতে পারেন না। আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, ন্যায় বিচার করুন, যে কোনো ক্ষেত্রে ন্যায় বিচার করুন। যখনই ন্যায় বিচার থাকবে তখন আল্লাহর রহমত সেখানে নাজিল হবে। মনে রাখবেন, যে বিচারক ন্যায় বিচার করে আল্লাহ তাকে অত্যন্ত ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে তিন শ্রেণীর লোকের বিচার হবে প্রথম। এক নাম্বার হলো বিচারকদের বিচার হবে প্রথম। বিচারকদের বিচার হবে প্রথম। একজন বিচারককে আল্লাহ ডেকে বলবে, এদিকে আয়, তোকে আমি বিচারক করে পাঠিয়েছিলাম, কি বিচার করেছিস বল। ওই ব্যক্তি তখন বলবে, আল্লাহ তোমাকে খুশি করার জন্য ন্যায় বিচার করেছি। আল্লাহ বলবেন, কাজ্জাবতা, তুই মিথ্যা কথা বলছিস। মনে আছে তোর দলের লোকটা অন্যায় করেছিল, তুই তাকে জামিন দিয়ে আনলি, আর বিরোধী পক্ষ অন্যায় করেনি, জোর করে জেল খাটিয়ে মারলি, এখানে আর তোর কিছু নেই, গো টু the হেল, সোজা জাহান্নামায় ঢোক। দুই নাম্বার লোকটার বিচার হবে, একজন পয়সাওয়ালা লোকের বিচার হবে। আল্লাহ বলবেন, এদিকে আয়, তোকে আমি অর্থ দিয়েছিলাম, টাকা পয়সা কোথায় ব্যয় করেছিস হিসাব দে। সেই সময় লোকটি বলবে, আল্লাহ তোমাকে খুশি করার জন্য আমি খুব দান খয়রাত করেছি। আল্লাহ বলবেন, কাজ্জাবতা, মিথ্যাবাদী, মনে আছে যেখানে দান করার দরকার ছিল সেখানে তুই দান করিস না, সেখানে দান না করে তুই কি করেছিস, উল্টা আরো বাজে বাজে কথা বলেছিস। আর যেখানে দান করার প্রয়োজন ছিল না, বাজে কাজে তুই টাকা পয়সা বেশি দিয়ে নিজের সম্মান পাওয়ার লোভে দান করেছিলিস। মনে আছে এখানে আর তোর কিছু নেই, গো টু the হেল, সোজা জাহান্নামায় ঢোক। এজন্য বাপেরা এটা মাথায় রাখুন। চার না তিন নাম্বার হলো একজন আলেমের বিচার হবে, আলেমের বিচার হবে, বক্তার বিচার হবে। আল্লাহ বলবে, আব্দুল্লাহিল মারুফ, এদিকে আয়, তোকে আমি জ্ঞান দিয়ে পাঠিয়েছিলাম, কি ওয়াজগুলো করেছিলিস বল। আমি তখন বলবো, মার খাওয়ার ভয় আল্লাহ, কালিকা কুণ্ডু গ্রামের লোকেরা আমাকে দাওয়াত করে নিয়ে গিয়েছিল, আমি সেখানে তোমার কোরআনের পারা নাম্বার পৃষ্ঠা নাম্বার ধরে বুঝিয়েছি ওদেরকে। আল্লাহ বলবেন, কাজ্জাবতা, মিথ্যাবাদী, তুই এজন্যই ওয়াজ করতি, পাশের গ্রাম থেকে একটা জলসা দাওয়াত যাতে বেড়ে যায় সেজন্যই তুই ওয়াজ করছিলিস। তুই যদি তোর মনে নেই, ওই প্যান্ডেলের তলায় যারা বসেছিল নারী এবং পুরুষ উভয়, ওদের মধ্যে কত সুদখোর, ঘুষখোর, ব্যভিচার কর, কত বৌমা বসেছিল শ্বশুর শাশুড়ি অত্যাচার করত, ওই একবারও তো তাদের বিরুদ্ধে কথা বললি না। কত শ্বশুর শাশুড়ি বসেছিল বৌমাকে অত্যাচার করত, ওই তাদের বিরুদ্ধে কিছু বললি না। কত পিতা ছিল ছেলে মেয়েকে সম্পত্তি থেকে বঞ্চিত করে অত্যাচার করেছে, ওই তাদের বিরুদ্ধে তো বললি না। কত ছেলে ছিল পিতা মাতাকে অত্যাচার করেছে, কত ননদ ছিল ভাবিকে অত্যাচার করেছে, কত ভাবি আছে ননদের অত্যাচার করেছে, ওই একবারও তুই এসব কথা বললি না।
ও, যাতে করে তোর একটা জলসা দাওয়াত বাড়ে, এই জন্য তুই ওদের মন জয় করে ওয়াজগুলো করেছিলিস। আয়, এখানে আর তোর কিছু নেই, গো টু the hell, সোজা জাহান্নামায় ঢোক। আমার বাপেরা, কবরে আমার শুতে হবে, আপনাদেরও কবরে শুতে হবে। জবাব কিন্তু আপনারও দিতে হবে, আমারও দিতে হবে। আপনি আপনার জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে যান, আমি আমার জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। মনে রাখবেন বাপেরা, কবরে জবাব দিতে হবে প্রত্যেকেই, যাই করুক না কেন।